কিছু শোনার এবং বলার তৌফিক দান করলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম, শান্তি রহমত বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিমবিন্দু, আমি পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের উপর আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনে আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং এই ইসলামের উপর আমি রাজি খুশি সন্তুষ্ট হয়ে গেছি। আর ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় ধর্ম জীবন ব্যবস্থা একমাত্র হচ্ছে ইসলাম। অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতভেদ, অন্য কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত নয়। কেবলমাত্র শুধুমাত্র ইসলামই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম। তাই আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর আমি যা নাজিল করেছি তা মানুষের কাছে যথারীতিভাবে পৌঁছে দিন। যদি না পৌঁছাতে পারেন তাহলে আপনি আপনার নবুয়তের দায়িত্ব পালন করতে পারলেন না, আমার রিসালাতের দায়িত্ব আপনি মানুষের কাছে পৌঁছে দিতে পারলেন না, আপনি অপারগতা হয়ে গেলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিলেন তার দাওয়াত তাবলীগ করার জন্যে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিদায় হজে লক্ষাধিক সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা শুনো, তারাকতুকুম ফি আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের মাঝে এই দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিস যতদিন তোমরা আঁকড়ে ধরে রাখবা ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না, তোমাদের মধ্যে মতামত সৃষ্টি হবে না। এই দুইটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে রাখবা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লক্ষাধিক সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি তোমাদের মধ্যে এই দিন ধর্মের দাওয়াত কি পরিপূর্ণভাবে পৌঁছাইতে পারছি কিনা? সকল সাহাবা বললেন, এক বাক্যে বললেন, সাক্ষী দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষ্য প্রদান করলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকিও, হে আল্লাহ তুমি সাক্ষী থাকিও, আমি এই তোমার ওহির বিধানকে পরিপূর্ণভাবে প্রচার করতে পারছি, হে আল্লাহ তুমি সাক্ষী থাকিও। এখানে লক্ষাধিক সাহাবা উপস্থিত ছিলেন। প্রিয় সম্মানিত মুসলিমবৃন্দ, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে কেবলমাত্র শুধুমাত্র তিনার উপর ইসলাম ওহী নাজিল হয়েছে এবং এই দায়িত্ব আপনাকে আমাকে দিয়েছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা হচ্ছেন এই ইসলামের ধারক বাহক, আপনাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। এই কুরআন এবং হাদিস আপনার উপর আমাদের উপর রেখে গিয়েছেন আমানত হিসাবে। তাই যথারীতিভাবে আপনার আমার এই আমানতধারীকে মানুষের ধারে ধারে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত তাবলীগ করেছেন এবং আপনারা আমার উপর এই দায়িত্ব দিয়ে গেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত তাবলীগ করেছেন, কিন্তু দাওয়াত তাবলীগ করেছেন কিন্তু এই দাওয়াত তাবলীগ শেষ হয়ে যায় নাই, এই দাওয়াত তাবলীগ পরিপূর্ণ হয়ে যায় নাই। কিয়ামত পর্যন্ত এর দাওয়াত তাবলীগ আপনার আমার করতে হবে। কোরআন পরিপূর্ণ হয়েছে বটে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিনকে পরিপূর্ণ করা হলো। দিনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন এবং এই দিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি সন্তুষ্ট হয়েছেন। তখনই সন্তুষ্ট হবেন, পরিপূর্ণ সন্তুষ্ট হবেন যখন আপনি আমি এই দিন ধর্মের দাওয়াতের তাবলীগকে, আপনার এই আমানতকে আমরা যথারীতিভাবে মানুষের ধারে ধারে পৌঁছে দিতে পারবো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সেই দায়িত্ব আপনি আমি পালন করতে পারলাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন ও হাদিসকে পরিপূর্ণভাবে নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াত পরিপূর্ণভাবে পৌঁছতে পৌঁছে দিয়েছেন, কিন্তু আপনি আমি এর দাওয়াত তাবলীগ পরিপূর্ণভাবে পৌঁছাইতে পারিনি পৌঁছাইতে পারিনি এবং এইটা পৌঁছানো সম্ভব নয়। আপনি মনে করবেন যে আমি আজকে ওয়াজ মাহফিল করে দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা এক মাসে ষাটটি ওয়াজ করে অনেক কিছু করে ফেলছি, কিছুই করতে পারি নাই। এই দাওয়াতের তাবলীগ কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। ইসলাম পরিপূর্ণ হয়েছে, কোরআন হাদিস পরিপূর্ণ হয়েছে, কিন্তু দাওয়াত তাবলীগের কাজ পরিপূর্ণ হয়নি। কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিপূর্ণভাবে দিন ধর্মের দাওয়াত তাবলীগ করে গেছেন, পরিপূর্ণভাবে দিন ধর্ম আপনার আমার কাছে পৌঁছে দিয়ে গেছেন। এখন আপনার আমার দায়িত্ব হচ্ছে দিন ধর্মের দাওয়াত তাবলীগের কাজ আপনার আমার চালিয়ে যেতেই হবে, মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হবে। আমরা সবাই রাজি আছি না? ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, মৃত্যু পর্যন্ত যেন আমরা এই দিনের উপর এই দিনের উপর কায়েম থাকতে পারি। হে আল্লাহ, তুমি আমাদেরকে প্রত্যেককে এই দিন ধর্মে দাওয়াতের উপর তুমি আমাদের কবুল আর মঞ্জুর করে নাও। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনারা যারা এখানে আছেন, অভিজ্ঞ আলেম আছেন, আলহামদুলিল্লাহ।
এখানে যারা আছেন নবীদের ওয়ারিস উত্তরাধিকারী আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আমরা আপনারা সবাই হচ্ছি সেই হক্কানি আলেম এবং সেই হক দিন ধর্মে দাওয়াতের ইসলামের ধারক বাহক। অবশ্যই আপনার আমার এই দাওয়াতকে চালিয়ে যেতে হবে, মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হবে। যেমন আমার পূর্বে এক ভাই বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও, দেশবাসীকে জাহান্নাম থেকে বাঁচাও। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা এখান থেকে ওয়াদা করে যাব, আমরা দেশে যে আমরা বিভিন্ন আমরা সাংগঠনিকভাবে আমরা একত্রিত হব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাও, আল্লাহর এই রজ্জুকে, রশিকে, সেই সহি দাওয়াত তাবলীগের সেই বিধিবিধানকে তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা দলে দলে বিভক্ত হয় না। সম্মানিত মুসলিমবিন্দু, আমরা দলে দলে বিভক্ত হই নাই, আমরা কেবলমাত্র শুধুমাত্র সেই ওহির বিধান, সেই কুরআন ও হাদিসের উপরে আমরা আমল করে যাচ্ছি এবং মৃত্যু পর্যন্ত এর দাওয়াত তাবলীগ আমরা করেই যাব। সে যে কেউ হোক না কেন, আমরা তার সাথে আমরা একমত থাকব। সবাই রাজি আছি না? ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো গুনাহগার বান্দাকে যেন আপনাদের খেদমতের জন্য, এই দিন ধর্মের খেদমতের জন্য যেন কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।